আমি এখন আমার দাদীর বাসার ছাদে যাচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে চলো যাই।
দাদীর বাসার ছাদে উঠবো।
ঠিক আছে, ওঠো। সে এখন তার দাদির বাসার ছাদের সিঁড়িতে উঠছে। পড়ে যেও না, সাবধান বাবা। উম, আর উঠো না, পড়ে যেতে পারো। এবার নেমে এসো। তুমি নামতে পারছো না?
না, এত এত নিচে মই,
ভয় লাগছে? মই এত নিচে? আচ্ছা, আমি তোমাকে হেল্প করছি।
আমার ভয় লাগছে। মেয়ে তা করলে
হ্যাঁ, এই তো হচ্ছে। হ্যাঁ, এসো।
আমি আর মই দেখবো না।
তুমি আর ময়ে উঠবে না?
না আম্মু, এটা কি শাক? এটা তো আমি খাবো।
না বাবা, এটা এমনি খাওয়া যায় না, রান্না করে খেতে হবে।
কি শাক?
এটা মিষ্টি আলু শাক। পাখি, কত পাখি, মাশাল্লাহ, অনেক পাখি। ও
আমি ট্যাপটা কি নষ্ট হয়ে গেছে? এতে কোনো পানি বেরোয় না?
না বাবা, তুমি যখন অনেক ছোট ছিলে তখনই এটা নষ্ট করে ফেলেছো, তারপর থেকে আর পানি বের হয় না।
কেন পানি বেরোয় না? কি দিয়ে নষ্ট করেছি?
তুমি এটা একদম উঠিয়ে ফেলেছিলে।
আমি এগুলো কি কাশ ফুল?
হ্যাঁ বাবা,
আমাকে একটু ছিলবো।
কাশফুল বা কাশফুল জাতীয় ঘাসফুল হয়তো।
এটা কোনো গন্ধ নেই মা।
কোনো গন্ধ নেই?
না, আমি সব মানে গাছগুলো নিয়ে নিয়ে যাবো।
তুমি সব অ্যালোভেরা গাছ নিয়ে যেতে চাও?
হ্যাঁ,
<laughs> তোমার কি অনেক মজা হচ্ছে?
হ্যাঁ, ডালগুলো আমাকে যেতে দিচ্ছে না।
মজা হচ্ছে কিন্তু ডালগুলো ডিস্টার্ব করছে। সাবধান।
তারপরে অনেক অনেক মজা করছি। আমি অনেক মজা হচ্ছে, আমি অনেক মজা হচ্ছে, আমার অনেক মজা হচ্ছে। সবাইকে আমার ভিডিওতে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, টাটা Tata, ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। Bye bye, tata.
আসসালামু আলাইকুম, tata,
Bye bye, tata, আল্লাহ হাফেজ।
বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।